ব্যবসা আমার ভালোবাসা, ব্যবসা মাতার তাজ, ব্যবসা মূলে নাহি করি লোক ঠকানো কাজ, তাই তো সবার ভালোবাসায় সফল আমি আজ। কাছেও দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। দাদু ভাইরা, আজকে আমার সামনে দেখতে পাচ্ছেন একটি আনকমন ফ্যান, অর্থাৎ এই ফ্যানের ভিডিও আমি এর আগে আমার ইউটিউব চ্যানেলে আপলোড দেওয়া হয় নাই। আমার সামনে দেখতে পাচ্ছেন ওয়ালটন কোম্পানির BLDC Fan, অর্থাৎ পঁয়ষট্টি পার্সেন্ট বিদ্যুৎ সাশ্রয়ী। যদি আপনার একটা ফ্যানে মাসে পঞ্চাশ টাকা বিল আসে, আপনার এই ফ্যানে বিএলডিসি ফ্যানে আসবে পনেরো টাকা বিশ টাকা, অর্থাৎ পঁয়ষট্টি পার্সেন্ট বিদ্যুৎ সাশ্রয়ী। ওয়ালটন কোম্পানির এই ফ্যানের দামটি আমি বলবো, আমি যে রেটে দেব, আমি কথা দিচ্ছি এই রেটে হয়তো আপনারা অন্য কোথাও পাবেন না। আমি পাইকারি রেটে দেওয়ার চিন্তা ভাবনা করব। অনেক ভাই আমাকে প্রশ্ন করেছে, দাদু ভাই আপনি কি BLDC Fan বেচেন? আমার আগে এর আগে আমার দোকানে ছিল না, আমি নতুনভাবে নিয়ে আসছি BLDC Fan. এই ফ্যানের দেখেন এখানে লেখা রয়েছে ওয়ালটন কোম্পানির BLDC Fan পঁয়ষট্টি পার্সেন্ট বিদ্যুৎ সাশ্রয়ী। আর ওয়াট রয়েছে অন্য অন্য কোম্পানি দেখবেন পঁচাত্তর ওয়াট, আশি ওয়াট, নব্বই ওয়াট। এই কোম্পানির অর্থাৎ বিএলডিসি ফ্যানের ওয়াট হলো পঁয়ত্রিশ ওয়াট। এখানে দেখতে পাচ্ছেন ফ্যানের কোয়ালিটিটা কেমন, আমি একটু আপনাদেরকে দেখাবো কেমন। দেখেন বিএলডিসি ফ্যানের ধরনটি দেখেন কেমন, এবং এখানে দেখেন কেমন বডি ওয়ালটন কোম্পানির, এবং এখানে একটা রিমোট রয়েছে, অর্থাৎ আপনার এই ফ্যানটি আপনার রেগুলেটর ব্যবহার করতে হবে না, ক্যাপাসিটারও নেই, আপনার রিমোটের মাধ্যমে এই ফ্যানটি ব্যবহার করবেন। পঁয়ষট্টি পার্সেন্ট বিদ্যুৎ সাশ্রয়ী এই ফ্যানটির দেখেন আমি দেখাই, এটা হলো অ্যালুমিনিয়াম ব্লেড, আপনার অনেক শীতল বাতাস দেবে। ফ্যানটির দামটি আমি কিছুক্ষণের মধ্যে বলে দেবো। এবং দেখতে পাচ্ছেন রিমোটের ব্যাটারি এবং গ্যারান্টি কার্ড, এটা পাঁচ বছরের গ্যারান্টি থাকবে, অর্থাৎ এই ফ্যানটি পাঁচ বছরের মধ্যে নষ্ট হয়ে গেলে আপনাকে কোম্পানি থেকে আরেকটি ফ্যান দেওয়া হবে। আর দেখতে পাচ্ছেন ফ্যানের কোয়ালিটি থেকে শুরু করে ঢাকা থেকে শুরু করে দেখতে পাচ্ছেন আনকমন একটি ডিজাইন রয়েছে। এবং এই ফ্যানটি দেখলেন আপনারা। আর এই ফ্যানটির দামটি আমি ধরতে পারবো আপনাদের কাছে পাঁচ হাজার পাঁচশো টাকা। যদি কোনো ভাইয়ের লাগে আমার কাছ থেকে নিতে পারবেন। পাঁচ হাজার পাঁচশো টাকায় BLDC Fan আমি আপনাদের কাছে ডেলিভারি করতে পারবো। কুরিয়ার খরচটা আপনাদের বহন করতে হবে। আমি পাইকারি রেটে দেওয়ার চিন্তা ভাবনা করলাম। যদি ভালো লাগে আমার প্রতিষ্ঠানের নামে দোয়া করবেন, যদি ভালো প্রোডাক্ট দিয়ে থাকি প্রতিষ্ঠানের নামে দোয়া করবেন, তাদের ভালো সার্ভিস যেন আমি দিতে পারি, এজন্যই আমার এই ব্যবসাকে আরো ভালোভাবে এগিয়ে নিতে পারি, তাহলে আমি সার্থক। আসসালামু আলাইকুম।